আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। দেন আমার খরগোশগুলা আজকে বের হওয়ার জন্য কি প্ল্যান লাগাইছে দেখেন, এদিক থেকে ভাঙে ফেলছে খরগোশ আমার। এই জালিটা দেখেন কি করে ফেলছে, একদম এখান থেকে একদম ভাঙে চুরে সব শেষ করে ফেলছে। ঠিক আছে, পুরা একদম খুলে ফেলছে। এদিক দিয়ে খরগোশ আজকে বের হয়ে গেছিলো, আবার ঢুকাইছে, এক এক করে সবগুলাকে ঢুকাইছে। তাহলে চিন্তা করেন আমার খরগোশগুলা কি পরিমাণ চালাক হয়েছে। হ্যাঁ দেখেন, এই দেখেন, এই যে এই যে দেখছেন দেখছেন এই যে বের হওয়ার জন্য কি প্ল্যান, ওরে চালাক কি রে। হ্যাঁ তোরা আজকে এখান থেকে কাটছে বুঝছেন, ওদের দাঁত তো খুব ধারালো, ঠিক আছে, এই দাঁত দিয়ে একদম সবই কেটে ফেলছে, দেখছেন। এই হলো আমার খরগোশের কার্যক্রম।